তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখতেছো আজকে বাইরে গেছি, হঠাৎ কইরা একটা জায়গায় যাইতাছি। কই যাইতাছি জানতে হইলে দেখতে লাগবো তোমরা পুরোটা ভিডিও। তো আজকে ব্লগটা শুরু করতেছি আমি বিকাল 3টার থেকে। তো তোমরা পাশে থাকো। আর আমি কই যাইতেছি তোমরা কয়ে দিই, আমি যাইতেছি সৎসঙ্গ আশ্রমে। তো সৎসঙ্গ আশ্রমে তো আজকে ঠাকুরের জন্মোৎসব, তার কারণে যাইতেছি সৎসঙ্গ আশ্রমে। তো এখানে যাই সেটা আজকে মাতৃ সম্মেলন কইরা সেরা আইমু। তো আমি এর আগে কোনো সময় গেছি না, আজকেই গেছি। তো গেছি না, এখনো যাইমু। তো তোমরা দেখতে থাকো। আর পুরোটা ভিডিও আমি আজকে দিতাম না, আমি পার্ট করে দিমু। পুরোটা ভিডিও যদি একসাথে দিই অনেক বড় হয়ে যাগা, প্রায় 25-30 মিনিট হয়ে যাগা। তো এত বড় ভিডিও তো তোমরা দেখো না, আর দেখা সম্ভব না, তাই আমি দুইটা পার্টে দিমু। আর এখানে গিয়ে সেটা খুব ভালো লাগছে, মনে খুব খুব শান্তি লাগছে। তো আমি এর আগে কোনো সময় এমন গেছি না, প্রার্থনা করছি না। তো আমার আজকে খুব ইচ্ছা, আজকে আমি মাতৃ সম্মিলনে থাকুম, সন্ধ্যা সন্ধ্যা প্রার্থনা আজকে আমি আশ্রমে করুম। তো আজকে তো 3টার থেকে যতটুকু সময় আসি আশ্রমে কি কি হইতেছে সবই আমি তোমরা সাথে যতটুকু পারি শেয়ার করুম। আর এখানে আমি ঠাকুরের প্রণামী দিয়ে সেটা ঠাকুরের নমস্কার করতেছি। আর আমার ভিডিওটা করে দিতেছে আমার একটা ছোট্ট একটা বনু বৃষ্টি। তো বনুরে অনেক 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 ধন্যবাদ। বনুরে আমি কোয়া মাত্র বনু আমারে ভিডিওটা করে দিছে। আর একা একা তো ভিডিও করা অনেক কষ্ট, অনেক কিছু ভিডিও করা যায় না। তো যতটুকু পারি তোমরা সঙ্গে আমি শেয়ার করুম। তো তোমরা দেখতে থাকো পুরোটা ভিডিও, তোমরা কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাইও। আর আজকে সব জায়গার মধ্যে অনুকূল ঠাকুর আশ্রমের মধ্যে বিরাট অনুষ্ঠান, আমরা গন্ডাছড়াতেও। তো বন্ধুরা, তোমরা সাথে আমি যতটুকু শেয়ার করতে পারি করবো, তোমরা দেখতে থাকো। আর নেক্সট ভিডিও আইব কালকে, তো দেখতে থাকো তোমরা। আর এদিকে খিচুড়ি প্রসাদ খাইতে গিয়ে সেটা তো অবস্থা খারাপ হয়ে যেতেছে গা। এই গরমের মধ্যে, এই ভিড়ের মধ্যে, মানে কি কইতাম, আমার যেমন অসহ্য লাগতেছে, মানে কি আর এক গরম, মানে তোমরা সাথে আমি শেয়ার করতে পারতেছি না, এত গরম লাগতেছে। ভাগ্যিস আমি সুতি শাড়ি পরে আইছি, কোনো ভারী শাড়ি পরে আইছি না। তো প্রসাদ খাইতে ঢুকে গেছি গা, তো দেখতে থাকো তোমরা।
আমার ব্যাগ। আরে, আমার কাপড়।
সুযোগ করে দেওয়ার জন্য। ঠাকুরের কথা বলার জন্য আমি আদিষ্ট হয়েছি। আমি জানি না কি বলবো, আমার সেই অভিজ্ঞতাও নেই, সেই জ্ঞানও নেই। যদি কিছু ভুল বলে থাকি, ক্ষমার চোখে দেখে নেবেন। আমাকে বলা হয়েছিল ঠাকুরের বিবাহ রীতি সম্পর্কে কিছু বলার জন্য। তো আমাদের আদর্শকে ফলো করে আমাদের পথ চলা। বেশি করে বলেছেন। এবার বিবাহ সংস্কার বলতে বিবাহ কথার মাধ্যমে আমরা বোঝাচ্ছি মেয়ে শব্দগত অর্থ উনি বলেছেন বিয়েপূর্বক গ্রহণ হওয়া চাই। ঠাকুর বলেছেন, ঠাকুরের মত অনুযায়ী। পারস্পরিক যেখানে দুজনেরই সমান মেয়েদেরকে শিক্ষিত করার কথা বারবার করে বলেছেন। কারণ শিক্ষাগত যোগ্যতা না থাকলে মেয়েরা শ্রেষ্ঠকে বরণ করতে পারবে না এবং শ্রেষ্ঠকে চিনতে পারবে না। শ্রেষ্ঠকে না চিনে যদি সে কাউকে বর হিসাবে বরণ করে নেয়, সেই বিবাহ যদি অনুরূপ বিবাহ না হয়, তাহলে সেখান থেকে যে সন্তান সন্ততি আসে, কিন্তু আমরা চেষ্টা করি, সেই ব্রতে আমরা সবাই ব্রতী আছি। আর সঠিক নির্বাচন, সঠিক পুরুষ কখন